Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন ফ্রাই। এই ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঘরের উপকরণ যা যা আছে তাই দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে চিকেন ফ্রাই করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। 5 পিস চিকেন নিয়ে নিয়েছি, বড় বড় পিস। চিকেনটা ম্যারিনেশন করে নেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, লবণ দেবো হাফ চামচ, হলুদ দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দেবো, ধনে গুঁড়ো হাফ চামচ, রেড চিলি পাউডার কালার করার জন্য দেবো 1 চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, আর দেবো ঝাল লঙ্কা চিলি ফ্লেক্স, বিট লবণ। বন্ধুরা সয়া সস দেবো,
বন্ধুরা, এটা টমেটো সস,
দেবো টমেটো সস, পুরো লেবু রস দেবো, ভালো করে মাখিয়ে নেবো। মাংস পিসগুলোতে কাট লাগিয়ে দিয়েছি, মশলাতে যাতে ঢুকে যায়, সব জায়গায় কাট লাগানো আছে।
হালকা একটু করে চাকু দিয়ে ওগুলোকে কেটে দিয়েছে পিসগুলো। এবার মশলাটা ভালো করে ঢুকে যাবে।
20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা একটা ডিম দিয়ে দিচ্ছি। ও এইটাতে, হ্যাঁ এইটাতে, হ্যাঁ।
হ্যাঁ, কুটুমনম খিদে পেয়ে গেছে।
বন্ধুরা আর খিদে পেয়ে গেছে, রুটি খেতে এসছে।
ক্যামেরা দিয়ে তাকা, ক্যামেরা দিয়ে।
বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটু ময়দা নিচ্ছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো, দেবো সামান্য লবণ, হালকা বিট লবণ দেবো, গুঁড়ো গোলমরিচ দেবো, রেড চিলি পাউডার, আর দেবো গরম মশলা। ভালো করে মাখিয়ে দেবো। বন্ধুরা, চিকেনটা ম্যারিনেশন হয়ে গেছে। এবারে ময়দাটা লাগাবে, তারপরে জলে দেবো। 15-20 সেকেন্ড জলে দিয়ে রাখবো, জল থেকে তুলে নেবো। আবার ময়দা মাখাবো। এবার হাতে করে এভাবে করে লাগিয়ে দেবে বন্ধুরা।
ভালো করে মাখিয়ে দিতে হবে এটাকে। একটা একটা করে এভাবেই করতে হবে সবগুলোই।
এবারে তুলে নেবো, জলটা ঝেড়ে দেবো।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে।
গন্ধটা খুব ভালো বেরিয়েছে। যাবে তো
না,
বন্ধুরা, হয়ে গেছে, দেখুন নামিয়ে দিচ্ছি।
যা গন্ধ বেরোচ্ছে দারুণ।
একটা নামিয়ে দেবো,
আর দুটো আছে তাহলেই হয়ে যাবে। তিনটে হয়ে গেল। এটাই মেন পিস বন্ধুরা,
পিস দিয়ে দিচ্ছি।
এটাই মেন, এই দুটোই বাকি ছিল।
দেখো তো, নামিয়ে দিলাম, সবকটা হয়ে গেছে। বন্ধুরা স্মোক করে নেবো একটু, রেডি হয়ে গেছে। গরম
একটাই তুলো, একটা তুলো, পড়ে যাবে।
বন্ধুরা, একটা কয়লা দেবো আর দিয়ে দেবো উপর বাটার।
এই ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, এটার জন্য স্যাক তৈরি করছি, আপনারা দেখতে থাকুন।
খুলে দেখি দিই।
হয়েছে বন্ধুরা, দারুণ।
বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখুন।
পেঁয়াজ কাটা হয়েছে স্যালাডে, শসা, তার সঙ্গে গোটা লেবু দেওয়া আছে, এই চিলি সস। এবার দেখি খেয়ে। এখন বন্ধুরা একদম ভিতরটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। দারুণ দারুণ দুর্দান্ত খেতে, যা টেস্ট হয়েছে না,
দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।